দর্শক, দেখাবো গাননার গরু হাট। আজ 11 ডিসেম্বর 2024 সাল, রোজ বুধবার। দর্শক, ঘুরে ফিরে দেখাবো গাননার গরু হাট। আজকে গরু কত করে বিক্রি হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টকে জানাবেন। দেখুন আজকের গরুর বাজার, গরু কত করে দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত যাচ্ছেন এটা? 165 জার্সি। কয় মন হবে না ভাই আন্দাজ?
6 মন ধরি না,
6 মন হবে না ভাই। দাম হয়েছে কত? 165-এর নিচেই
ওই 48 পর্যন্ত করি,
48 পর্যন্ত হচ্ছে। কত হলে ছাড়বেন?
বেশি হলে তো ছাড়তাম।
একটু বেশি হলে ছাড়বেন না ভাই? কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছে 1,32,000।
1,32,000।
দাম করে 105,
কত দাম হয়েছে?
105।
কত হলে ছাড়বেন?
আর ছাড়া মেলা এখন খদ্দের এখন যদি এখন সে 5-এর উপরে উঠছে না এখন।
5-এর উপর উঠছে না? না, বাজার ডাউন।
না, বাজার খুব ডাউন, 600 টাকা কেজি গোশ।
মারবে না, 600 টাকা কেজি হচ্ছে না?
আগো আমাকে দেখো না
আপনার তো পালাম কে বলেছে, খুব বড় গরু নিয়ে কারে গরু বাড়ির তা তো জানি না তো, এত বড় গরু আছে আপনার বাসায় কাকা?
আমার। হ্যাঁ
6 মনের উপরে হবেন তো?
হ্যাঁ, এরা 5 মনে মানতে চাচ্ছে না।
তাই না? মানে কত চাচ্ছেন আপনি?
আমি 1,60,000 টাকা চাচ্ছি, 25,000 হয়েছে।
1,60,000 চাচ্ছেন। দাম হয়েছে কত? 125 পর্যন্ত করছে।
হ্যাঁ,
বাজার ডাউন
বাজার ডাউন। আবার কেউ কেউ আরো কম পাচ্ছে,
আজকে, বেশি বাজার।
বুঝেছো? আরো কেউ কেউ কম পাচ্ছে।
ও দাদা, কত হলে ছাড়বেন বলে দেন দিনি?
আমাদের একটা নিয়েছিল 60 মাস যাই যাই 40,000 ছেড়ে দেবো।
40 হলে ছাড়বেন না? খুব ঢকের গরু একটা দেখালাম, আর চাচা নিয়ে এসে কালো রঙের। না, 6 মন, 6 মন গোশ হবে। কারে মান আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রেখে ভালো।
কত চাচ্ছেন গরুটা?
চাওয়া দাম চাচ্ছি 40, 1 লাখ।
140।
জি, দাম 20, 22, 22.5,
দাম হচ্ছে কত? 20-22। কত হলে ছাড়বেন?
26।
26 ছেড়ে দেবেন না? গরুটা তো খুব ঢকের গরু দেখছি। আর একটা বড় গরু। তোমার গরু মারবে নাকি?
খুব বড় গরু তো। কার আপনার? ভাই আপনার?
আমার
ও, বিক্রি দিয়েছেন?
বিক্রি দিস 60,000 টাকা লস হবে।
কত বেচলেন?
এ 47,000।
147।
জি, এ 6 মণ আছে।
কয় মন হবেন ভাই? 7 মন হবেন?
6 মণ, হ্যাঁ, 6 মণের উপরে মানে যাওয়ার কথা।
6 মন, 6 মনের উপরে যাবে না? গরুটা দেখাই একটু ভিডিওর মাধ্যমে।
যে দেখা
খুব বড় গরু তো।
লস 30,000,
তা তো হবে, বড় গরু তো। এই লসই আছে, কয় হাজার টাকা লস হয়েছে?
60,000 টাকা
60,000 টাকা লস। কিনা কত দিয়ে?
কিনা ছিল 1,29,000।
1 লাখ 5 মাস পাই আছেন না?
5 লাখ
আপনি গৃহস্থ নাকি? ভাইয়ের গরু?
বিচেলি তো 6 টাকা মুছে 5,000 টাকা হাত।
আমি একটু দেখাই, খুব বড় গরু। তাহলে 100 কত বেচলেন?
147।
147। খুবই বড় গরু। গান্না থাকতে আর একটা পাইছি, খুব বিরাট বড় গরু। ভাই ভালো আছেন? আপনার ভাই? ভাই কত চাচ্ছেন গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
280।
280 ভাই। ও, দাম হয়েছে কত ভাই?
দাম আছে 40।
140, 240।
240।
কত হলে ছাড়বেন?
ও 70 টত্তর হলে ছাড়বো।
70-70 হলে ছাড়বে।